Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব পনির বিরিয়ানি। তো মাটন চিকেন বিরিয়ানি অনেক খাওয়া হলো, এবার একটু নিরামিষ খাওয়া যাক। তো প্রথমেই আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার আমি চালটাকে ভালো করে ধুয়ে নেব। চালটাকে একটু ভিজিয়ে রেখে দেবো কুড়ি মিনিটের জন্য। এবার আমি এখানে ভাতটা বসাবো। তো ওখানে তেজপাতা, গোটা গরম মশলা, কিছুটা তেল আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটু জলটা ফুটতে দেব। তারপরে এখানে দুধের মধ্যে কেশরটাকে ভিজিয়ে রেখে দেব। এবার আমি এখানে চালটাকে দিয়ে দেব। পনিরটাকে সাইজ অনুযায়ী কেটে নেব, তোমরা তোমাদের মতো করে কেটে নিও। এবার আমি পনিরে লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর আদা বাটা দিয়ে মাখিয়ে রেখে দেব। তারপর আমি এখানে এলাচ আর জয়িত্রীটাকে একটু ভেজে গুঁড়ো করে নেব। আলুগুলোকে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি ভেজে নেব। লাল লাল করে ভেজে নিলাম। এবার ওই তেলেই পনিরগুলোকেও একটু ভেজে নেব, বেশি কড়া করে ভাজা যাবে না। এবার ওই তেলে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে আদা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দেব, শুকনো লঙ্কার গুঁড়ো দেব, লবণ স্বাদ মতো, এলাচ আর জয়িত্রী গুঁড়ো আর বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে কষিয়ে পনিরগুলোকে দিয়ে দেবো। এবার একটু স্বাদের জন্য একটু টক দই ফ্যাটিয়েছিলাম, ওইটা দিয়ে দেবো। দেখো কালারটা খুব সুন্দর এসছে। এবার আমি কিছুটা জল দিয়ে এটাকে একটু হতে দেব। পনির হয়ে গেছে। যেটাই বিরিয়ানিটা বানাবো সেই পাত্রে একটু ঘি মাখিয়ে গ্রেভিটাকে দিয়ে কিছুটা ভাত দিয়ে দেব। তারপরে আলু আর পনিরটাকে দেব। এবার দেব বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, দুধে ভেজানো কেশরটা আর একটু ঘি দিয়ে দেবো ওপর দিয়ে। এবার ভালো করে ঢেকে এটাকে কুড়ি মিনিট হতে দেবো। তো আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটা। পরের ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।